বাংলাদেশের মানুষ, বিশেষ করে ছাত্র ও যুব সমাজ, ডক্টর মুহাম্মদ ইউনূসকে দেশের উন্নয়নে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হিসেবে দেখেছে। নোবেল পুরস্কার প্রাপ্ত এই অর্থনীতিবিদের প্রতি অনেকেই আশা করেছিলেন যে তিনি সরকারের উপদেষ্টা হিসেবে দেশের উন্নয়নে উল্লেখযোগ্য ভূমিকা রাখবেন। তবে সময়ের সাথে সাথে মানুষের মধ্যে নানা প্রশ্নের উদ্ভব হয়েছে, কেন তার পরিকল্পনাগুলো তেমনভাবে বাস্তবায়িত হচ্ছে না এবং দেশের প্রত্যাশিত উন্নয়ন কেন থমকে আছে। ১. উন্নয়ন প্রকল্পের বাস্তবায়ন, সময়ের প্রভাব। ডক্টর ইউনূসের উন্নয়ন মডেলগুলো দীর্ঘমেয়াদী পরিকল্পনার ওপর ভিত্তি করে গড়ে উঠেছে। মাইক্রোক্রেডিট থেকে শুরু করে সামাজিক ব্যবসা প্রতিষ্ঠার লক্ষ্য, এগুলো তাৎক্ষণিকভাবে বিশাল পরিবর্তন আনার বদলে ধীরে ধীরে কাজ করে। উন্নয়নের জন্য একটি সুদূরপ্রসারী ভিশন প্রয়োজন, যা সময়ের সাথে সাথে কার্যকর হবে। তবে অনেকেই এ ধরনের ধীরগতির উন্নয়নকে একটি ব্যর্থতা হিসেবে দেখেন। ২. রাজনৈতিক ও প্রশাসনিক প্রতিবন্ধকতা। ডক্টর ইউনূসের পরিকল্পনা কার্যকর হতে গেলে প্রয়োজন প্রশাসনিক সমর্থন ও রাজনৈতিক স্থিতিশীলতা। দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে অনেক ক্ষেত্রেই উন্নয়নমূলক পরিকল্পনা বা উদ্যোগগুলো বাধার সম্মুখীন হয়। এটি শুধু ডক্টর ইউনূসের জন্য নয়, যে কোনো উন্নয়ন পরিকল্পনার ক্ষেত্রেই প্রযোজ্য। তাই শুধুমাত্র ডক্টর ইউনূসের ওপর দায় চাপানো যথার্থ নয়। প্রশাসনিক বাধা এবং রাজনৈতিক অস্থিরতাও বড় একটি কারণ হতে পারে। ৩. অর্থনৈতিক চ্যালেঞ্জ। দেশের সামগ্রিক অর্থনৈতিক কাঠামো এবং বৈশ্বিক পরিস্থিতি উন্নয়ন প্রকল্পের গতি প্রভাবিত করে। বৈশ্বিক অর্থনৈতিক মন্দা, বৈদেশিক ঋণ এবং দেশের অভ্যন্তরীণ বাজারের দুর্বলতা ড. ইউনূসের মতো ব্যক্তিদের পরিকল্পনাগুলোকে কার্যকর করার ক্ষেত্রে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ৪. জনপ্রত্যাশা এবং বাস্তবতা। ডক্টর ইউনূসের ওপর সাধারণ জনগণের প্রত্যাশা অনেক বেশি। তাকে একটি সমস্যা সমাধানকারী হিসেবে দেখা হয়। তবে দেশের অর্থনৈতিক এবং সামাজিক কাঠামো এতই জটিল যে একটি ব্যক্তি বা একটি পরিকল্পনার মাধ্যমে তার রাতারাতি সমাধান সম্ভব নয়। এই কারণে মানুষের মনে হতাশা তৈরি হয়েছে, কারণ তারা তাড়াতাড়ি উন্নয়ন দেখতে চায়, যা প্রায়ই বাস্তবসম্মত হয় না। ৫. ডক্টর ইউনূসের পরিকল্পনার কার্যকারিতা আরও সময়ের প্রয়োজন। ডক্টর ইউনূসের যেসব প্রকল্প এখনও পর্যন্ত বাস্তবায়ন হয়েছে, সেগুলোর দীর্ঘমেয়াদী প্রভাব মূল্যায়ন করা প্রয়োজন। মাইক্রোক্রেডিট ও সামাজিক ব্যবসা মডেল দীর্ঘমেয়াদে ফলপ্রসূ হলেও দেশের সামগ্রিক উন্নয়নে এর পরিমাণ সীমিত হতে পারে। এ ধরনের উদ্যোগের আরও সময় প্রয়োজন যাতে এর প্রকৃত ফলাফল দেখা যায়। ৬. ভিন্নমত ও ষড়যন্ত্র তত্ত্ব। কিছু মহল মনে করেন যে ডক্টর ইউনূসের উন্নয়ন পরিকল্পনাগুলোর সফলতা থামিয়ে দেওয়ার পিছনে রাজনীতি এবং ব্যক্তিগত স্বার্থ কাজ করছে। কিছু রাজনৈতিক বিশ্লেষক মনে করেন, ডক্টর ইউনূসের সাফল্য কিছু শক্তিশালী মহলের জন্য হুমকি হতে পারে এবং সেই কারণে তার কাজগুলোতে বাধা দেওয়া হচ্ছে। যদিও এ বিষয়ে নিশ্চিত প্রমাণ নেই, তবে জনগণের মধ্যে এ ধরনের সন্দেহ তৈরি হয়েছে। ৭. জনগণের মনোভাব এবং ভবিষ্যতের প্রত্যাশা।
না।
বাংলাদেশের মানুষ এখন প্রশ্ন করছে, ডক্টর ইউনূসের পরিকল্পনাগুলো কি সত্যিই দেশের জন্য কার্যকর? তারা কি সময় দিতে প্রস্তুত, নাকি আরও দ্রুত ফলাফল দেখতে চায়? বাস্তবতা হলো, দেশের উন্নয়ন একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া এবং তাৎক্ষণিক ফলাফলের জন্য সবসময় প্রত্যাশা করা উচিত নয়।
উপসংহার, ড. ইউনূস একজন বৈশ্বিক প্রভাবশালী ব্যক্তিত্ব হলেও তার পরিকল্পনাগুলো বাংলাদেশের বাস্তবতায় কতটা কার্যকর হবে তা সময়ই বলে দেবে। বাংলাদেশের উন্নয়ন জটিল এবং বহুমাত্রিক, এবং শুধু একজন ব্যক্তির মাধ্যমে তার সমাধান সম্ভব নয়। জনগণের ধৈর্য এবং দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক স্থিতিশীলতা উন্নয়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে ড. ইউনূসের ওপর জনগণের বিশ্বাস ও আশার আলো এখনও নিভে যায়নি এবং ভবিষ্যৎ প্রজন্ম তার পরিকল্পনাগুলোর দীর্ঘমেয়াদী সুফল পেতে পারে।